সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z Learning Zone। Netaji Subhash open university থেকে আজকে একটি নোটিফিকেশন কিছুক্ষণ আগে পাবলিশ করা হয়েছে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী যারা BDP course করছিলেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বা UG course first year, second এবং থার্ড ইয়ারে যারা স্টুডেন্ট আছেন, আপনাদের যে এক্সাম ফর্ম ফিল আপের যে ফার্স্ট ফেজ যেটা চলছিল সেটা কমপ্লিট হয়ে গেছে এবং আপনাদের সেকেন্ড ফেজের যে চান্স, অর্থাৎ সেকেন্ড ফেজের জন্য যে এক্সাম ফর্ম ফিল আপের জন্য যে সুযোগটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনাদের দিয়ে দিয়েছে। তাই এই নোটিফিকেশনটাই তারা উল্লেখ করে দিয়েছে কত তারিখ থেকে আপনারা আবার দ্বিতীয় সুযোগ বা সেকেন্ড ফেজ, সেকেন্ড চান্স আপনারা পেতে চলেছেন এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য। দেখুন, নোটিফিকেশন যদি ভালো করে আপনি পড়েন সেক্ষেত্রে নোটিফিকেশন কিন্তু ভালো করে উল্লেখ করে দিয়েছে 19/9/2025 থেকে 22/9/2025, অর্থাৎ 19/9/2025 দুপুর 2টো থেকে আপনারা আবার এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন এবং সেটা চলবে 22/9/2025 দুপুর 2টো পর্যন্ত। অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু আপনারা সেকেন্ড ফেজ বা সেকেন্ড চান্স পেতে চলেছেন। তাই যারা এখনও পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপ করেননি, আবারও বলছি, যারা এখনও পর্যন্ত BDP স্টুডেন্ট বা UG স্টুডেন্ট যারা আছেন এক্সাম ফর্ম ফিল আপ যারা করেননি, অবশ্যই কিন্তু 19/9/2025 থেকে 22/9/2025-এর মধ্যে এক্সাম ফর্ম ফিল আপটা করিয়ে নেবেন। এবং এই এক্সাম ফর্ম ফিল আপ ছাড়া কিন্তু আপনারা পরবর্তী সময় কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম বা রিটেন এক্সাম দিতে পারবেন না। তাই অবশ্যই করে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ আপনাদের করতেই হবে, কারণ এটা ছাড়া আপনারা এক্সাম দিতে পারবেন না। এই বিষয়টা আপনাদের জানা ছিল। তাই 19/9/2025 থেকে আপনাদের রিওপেন হচ্ছে আবার পুনরায় পোর্টাল, যেখান থেকে কিন্তু আপনারা এক্সাম ফর্ম ফিল আপটা করে নিতে পারবেন এবং 22/9/2025 পর্যন্ত চলবে। এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।